কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন পৌঁছে গিয়েছি পিন ভ্যালির সবচেয়ে বড় কুংরি গ্রামে। চাষবাস ও পশুপালন এখানকার মানুষের প্রধান জীবিকা। কুংরি মনাস্ট্রির সামনের ভিউ ছিল কিছুটা এইরকম। এখন আমরা প্রবেশ করছি কুংরি মনাস্ট্রিতে। মনে করা হয় স্পিতি ভ্যালির দ্বিতীয় বৃহত্তম মনাস্ট্রি এইটি, অর্থাৎ কি মনাস্ট্রির পরেই এটির স্থান। মনাস্ট্রি চত্বরেই রয়েছে লামাদের থাকার ঘর। এই মনাস্ট্রির নাম চোলিং মনাস্ট্রি। মনাস্ট্রির ভিতরে রয়েছে অনেক পুরনো সিল্কের ওপর ভেষজ রং দিয়ে আঁকা বৌদ্ধ দেবদেবীর মূর্তি ও অন্যান্য সুন্দর সুন্দর কারুকার্য। জুলাই মাসে এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক লামারা আসেন। তখন পিন নদীর তীরে অনুষ্ঠিত হয় the sword dance বা ডেভিল ড্যান্স। কোনো এক সময় শত্রুপক্ষের আক্রমণ থেকে তারা বাঁচতে অহিংসা বলে অস্ত্র তুলে নেন। সেই দিনটিকে স্মরণে রাখার জন্যই তারা পিন ভ্যালির তীরে ওই নাচ করে থাকে। আমরা যেদিন সেখানে গিয়েছিলাম সেদিন লামারা গ্রীষ্ম শেষের উৎসব পালন করার জন্য বাদ্যযন্ত্র ও দেবতাকে নিয়ে পুরো গ্রাম ঘুরে মনাস্ট্রিতে ফিরছেন। ফিরছি পরের শর্টসে।